তো ভিউয়ার্স, এইভাবে আপনারা এই চালানের জিনিসটার ভিতরে অগ্নিসংযোগ কইরা দিবেন। অগ্নিসংযোগ কইরা দেওয়ার এই যে দেখেন চালানের ভিতরে কম্বল ছাড়ি একটা কড়ি থাকবে, এই কড়িটাই এই চালানটা নিয়ে যাবে। একবারে ডাইরেক্ট নরসিংদী জেলা যাবো গা। এই যা নরসিংদী যা, এই যেখানে থানা আছে ওইখানে যা, এই যেখানে গ্রাম আছে ওইখানে যা, যা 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 যা, চালু যা, চালু যা, চালু যা, চালু যা, চালু যা, চালু যা। এই কালুবালা ইজ্জতের দোহাই, কালুবালা ইজ্জতের দোহাই, কালি।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল, কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যখন ক্ষণ, গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।
সালামুন আলাইকুম জিন ইনসান শয়তান, I am black magician, আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, কালা জাদুকর। এখন দেখতাছেন প্রেমিক প্রেমিকার মিলনের খবর। হ্যাঁ ভিউয়ার্স, প্রেমিক প্রেমিকার মিলন করায় দিব আজকে। আমাকে এক আশিক, এক প্রেমিক ফোন দিয়েছিল, কান্নাকাটি করতেছে, একেবারে কান্নাকাটি করতেছে। তো যাই হোক, সে বহুত কবিরাজের কাছে গেছে, বহুত তান্ত্রিকের কাছে গেছে, সে তার কাজটা করাইছে, কিন্তু সে কোনোভাবে তার কাজটা করতে পারে নাই। তার কাঙ্ক্ষিত ব্যক্তির, তার প্রেমিকার শরীরটা বন্ধ করা আছে, এই শরীর বন্ধটা কাইটা কেউ তার প্রেমিকাকে তার কাছে আইনা দিতে পারে নাই। তো এরকম অবস্থায় সে আমাকে বিশ্বাস করেছে, মনে প্রাণে আমাকে বিশ্বাস করেছে, বিশ্বাস কইরা কাজটা আমাকে দিয়েছে। তো তার জন্য কাজটা করার জন্য এই যে দেখতেছেন আপনারা শ্মশান ঘাটে আইছি, শ্মশান ঘাটে নদীর পাড়ে আইছি, এবং কি পূর্ব দিক কইরা যেদিকে শয়তানের শিং উদিত হয় সেই দিক কইরা আসন কইরা আসনে বৈশা কাজটা করতাছি। কাজটা করার জন্য দেখেন কি কি উপকরণ সংগ্রহ করা হয়েছে। আসনের ভিতরে আপনারা দেখা নেন, জিনিসগুলা চিনা নেন। এইভাবে আপনারা জিনিসপাতি সংগ্রহ কইরা এরকমভাবে শনি মঙ্গলবারে আসনে আইসা, আমি মঙ্গলবারে আসছি, এটা একটা মঙ্গলজনক কাজ। এক প্রেমিককে তার প্রেমিকার সাথে মিলাইয়া দিব, তার প্রেমিকা তার সাথে বেইমানি করছে, এই বেইমান প্রেমিকাকে টাকা পয়সা খাইছে, এই বেইমান প্রেমিকা আরও কত কিছু করছে, কইরা তার কাছ থেকে আপনার দূরে চলে গেছে, তারে আপনার অ্যাভয়েড করতেছে, অবহেলা করতেছে, সম্পর্ক শেষ করার পাইতারি করতেছে। তো এরকম একটা মেয়ে তার শরীরটাও বন্ধ কইরা রাখছে। তো এরকম পরিস্থিতিতে পিওর অ্যান্ড কিউর কালা জাদু করার জন্য দেখতেই তো পারতাছেন ব্রহ্মপুত্র নদীর ধারে বৈশা কাজ করা হইতাছে। এটা ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদীর ধারে শ্মশান। এই শ্মশানটা ওই আমার ভাইটা চিনতে পারছে, ওই আশিকটা চিনতে পারছে। সে আমাকে অনুরোধ কইরা বলছে যে দাদা আপনি শ্মশানে গিয়ে এই কাজটা কইরা দিবেন, শ্মশানে গিয়ে এই কাজটা কইরা দিবেন। তার জন্য শ্মশানে আইসা কাজটা করলাম। কাজটা শুরু করার আগে তারে ফোন দিলাম, ভিডিও কল দিলাম তারে দেখানোর জন্য, কিন্তু তারে ফোনে পাইলাম না। আপনারা কন আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার পরে কবিরাজরা ব্লক মেরা দেয়, আপনারা তাদেরকে আর ফোন দিয়া পান না। তান্ত্রিকেরা ব্লক মেরা দেয়, জাদুকরেরা ব্লক মেরা দেয়, তাদেরকে আপনারা আর পান না। তো দেখেন তো দেখেন আর আমি অদম, টাকা পয়সা নেওয়ার পরে সব কিছু কত কষ্ট কইরা আয়োজন কইরা ব্যবস্থা কইরা এই যে শ্মশান ঘাটে আইসা বইসা আমি উল্টা সেই ব্যক্তিরে ফোন দিতে দিতে অস্থির হইয়া গেলাম। শেষ পর্যন্ত কোনোভাবে তারে লাইনে পাইলাম না। তো তাকে দেখানো ছাড়াই কাজটা করা শুরু করলাম, ভিডিওটা বানাইতাছি যাতে কইরা সে দেখতে পারে, তার যাতে ইমান আসে। কথাটা বুঝতে পারছেন তো ভাই? দেখেন কিভাবে আপনার কাজটা করা হইতাছে। আপনার কাজটা এখন শুরু করা হবে। শুরু করার আগে অবশ্যই এমন একটা কাজ করতে হবে যাতে করে কোনো শয়তান বা কোনো বদজিন, যাতে করে কোনো কুচক্রী আপনার রাশির সাথে যেই শক্তিগুলা নেগেটিভ হয়ে আছে সেই শক্তিগুলা আপনার কাজে বাধা দিবে। তো এই বাধাটা দূর করার জন্য দেখেন আমি একটা কাজ করি। মনকাশিন মাহসিন খরসিন খুরসিন ফারুসিন, মনকাশিন মাহসিন খরসিন খুরসিন ফারুসিন, মনকাশিন মাহসিন খরসিন খুরসিন ফারুসিন। তো যাই হোক ভিউয়ার্স, আমি এই কাজটা করি, ভিডিওটা বড় হয়ে যাবে। এই মন্ত্রটা যে কোনো কাজ, যে কোনো সাধনা শুরু করার আগে একুশ বার পাঠ করবেন। এখানে পাঁচটা মোয়াক্কেলের নাম আছে, এই পাঁচটা মোয়াক্কেলকে একুশ বার আপনি ডাকবেন। একুশ বার ডাকার পরে যে কোনো সাধনা আপনি শুরু করবেন, এটা সেফলি জাদুতন্ত্রভুক্ত হয়ে যাবে। আপনার কাজে কেউ বান্ধুস দিতে পারবে না, কেউ আপনার কাজে বিঘ্ন করতে পারবে না, খুব সুন্দরভাবে কাজটা করতে পারবেন। তো এখন আমার এটা শেষ হয়ে গেল। এখন আমি যা করব, মেয়ের শরীর বন্ধ করা আছে, মেয়ের শরীর বন্ধটা কাটতে হইব। মেয়ের শরীরটা বন্ধ কাটতে গেলে আপনাদেরকে যে মন্ত্রটা পাঠ করতে হইব, হাতের ভিতরে একটা চাকু নিয়া অথবা একটা দাও নিয়া অথবা ত্রিশূল নিয়া অথবা জুলফিকার নিয়া একটা মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। মন্ত্রটা পাঠ করে আমি কাটি, সরাসরি কাইটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন, প্র্যাকটিক্যালি দেখেন, আপনারা কাজ শিখতে খুবই সুবিধা হবে। এইভাবে কাজ আপনাদেরকে কতজনে শেখায় এটা একমাত্র আপনারাই ভালো জানেন। খুঁজা দেখেন, হাতে গোনা দুই একজন ছাড়া আর কাউরেই পাবেন না, আর কাউরেই পাবেন না। তো যাই হোক ভিউয়ার্স, মন্ত্র করাত করাত মোহাম্মদের করাত, মোহাম্মদের করাত দিয়া কি কাটে, আইতে কাটে যাইতে কাটে, সকল জাদু কাটে, পাপি গুণীর মন্ডি কাটে, সাবাল জাদুর গিরাটা কাটে, ধার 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 হীরার ধার কাটি করি সারখার, সোলাইমানের করাত চৌদিকে ধার, আকাশে কাটে পাতালে কাটে করি সারখার, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান অগ্নি বায়ু সব কাটি করিলাম সারখার, বান কাটম জাদু টুনা কাটম, কাটে হীরার ধার, তিন লক্ষ ছত্রিশ হাজার বান কাটি সমস্ত কিছু কাইটা করি সারখার। দুহাই আল্লাহর জুলফিকার, দুহাই আল্লাহর জুলফিকার, দুহাই আল্লাহর জুলফিকার। যেইভাবে পাঠ করলাম এবং যেইভাবে হাতের ধাওটা দিয়া সুন্দর কইরা এই কাঙ্ক্ষিত ব্যক্তির ভুরু পুতুলের উপর থেকে টানতে টানতে নিচের দিকে নামাইলাম, এইভাবে আপনারা তিনবার উপর থেকে টানতে টানতে নিচের দিকে নামাবেন। কথাটা বুঝতে পারছেন? তারপরে আবার আপনাকে তিনবার পইরা টানতে টানতে উপরের দিকে তুলতে হবে। তো মন্ত্রটা মনোযোগ সহকারে আপনারা আবারও শুনেন। করাত করাত মোহাম্মদের করাত, মোহাম্মদের করাত দিয়া কি কাটে, আইতে কাটে যাইতে কাটে, সকল জাদু কাটে, পাপি গুণীর মন্ডি কাটে, সাবাল জাদুর গিরাটা কাটে, ধার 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 হীরার ধার কাইটা করি সারখার, সলাইমানের করাত চৌদিকে ধার, আকাশ কাটে পাতাল কাটে করি সারখার, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান নৈশত অগ্নি বায়ু সব কাটি করিলাম সারখার, বান কাটম জাদু টুনা কাটম, তিন লক্ষ ছত্রিশ হাজার বান কাটি করি যে সারখার, দোহাই আল্লাহর জুলফিকার, দোহাই আল্লাহর জুলফিকার, দোহাই আল্লাহর জুলফিকার। এই মন্ত্রটা ভিউয়ার্স, এই মন্ত্রটা, এই মন্ত্রটা, এই মন্ত্রটা যেইভাবে শুনলেন ওইভাবে পাঠ করতে হইব। আপনার যদি এই মন্ত্রটা আরও অন্য কোনোভাবে শেখা থাকে তাহলে সেইভাবে আপনি পাঠ কইরা আপনি কি করবেন, তিনবার উপর থেকে কাইটা নিচ মুখ নামাবেন, তিনবার নিচ থেকে কাইটা উপরের দিকে তুলবেন। কথাটা বুঝতে পারছেন? আর অবশ্যই এটা আপনাকে করতে হবে মাটির ভিতরে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির চেহারা স্মরণ কইরা একটা মূর্তি বানায়া ওই মূর্তির উপরে এইভাবে কাটতে হইব। আর আপনি যদি আরও তুহার লেভেলে জাদু করতে চান, আরও পিওর লেভেলের, আরও শক্তিশালী সর্বোচ্চ লেভেলের যদি জাদুটোনা করতে চান, তাহলে মাটি দিয়ে একটা ভুডু পুতুল বানাবেন, তারপরে ভুডু পুতুলের উপরে কাটবেন, আরও শক্তিশালী হবে। ভুডু পুতুলের মুখের ভিতরে যদি আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি লাগাই দিতে পারেন তাহলে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করতে খুব সুবিধা হবে। তো এইভাবে কাটাকাটির কাজটা শেষ করলাম। কাটাকাটি কাজটা শেষ করার পরে এই মহিলার বিবাহটা বন্ধ করে দেওয়া লাগবো, আমার ভাইয়ের সাথে প্রেম প্রীতির জোড়া লাগায় দেওয়া লাগবো, একেবারে প্রেম প্রীতির জোড়া লাগায় দেওয়া লাগবো। পাশাপাশি মেয়েটার বিবাহ বন্ধ করে রাখতে হইব, যাতে কইরা আমার ভাই যেই পর্যন্ত না চায় ওই পর্যন্ত যাতে ওই মেয়ের বাপ মা ওই মেয়েকে বিবাহ শাদী না দিতে পারে। তো ভিউয়ার্স, বিবাহ শাদী বন্ধ কইরা দিতে গেলে আপনারা যা করবেন, এই ভুডু পুতুলটার ভিতরে একটা মন্ত্র পাঠ করবেন, বাস্তাম ইয়া গালমুশিন বাহাক্কে ইয়া আল্লাহু, বাস্তাম ইয়া গালমুশিন বাহাক্কে ইয়া আল্লাহু, বাস্তাম ইয়া গালমুশিন বাহাক্কে ইয়া আল্লাহু। এই মন্ত্রটা তিনবার পাঠ কইরা ভুডু পুতুলের ভিতরে ফুদিয়া দিবেন। কথাটা বুঝতে পারছেন? আর অবশ্যই এর আগে যে কাটাকাটির মন্ত্রটা শুনলেন, ওই কাটাকাটির মন্ত্রটা পাঠ কইরা আপনার হাতে দা থাক আর যেটাই থাক ওইটার ভিতরে ফুক দিয়া তারপরে কাটাকাটি করতে হইব, কাঁচি থাকলে কাঁচি দেওয়া হইব। তো যাই হোক ভিউয়ার্স, এইভাবে আপনারা কাটাকাটি ঝামেলা শেষ কইরা কিভাবে কি করবেন আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে শিখাইতাছি। আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, কালা জাদুকর, ব্ল্যাক ম্যাজিশিয়ানের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব কইরা দেন। সাবস্ক্রাইব কইরা দিলে বহুত লাভ হইব, বহুত উপকার হইব, বহুত কিছু শিখতে পারবেন, সেটা ধারণার বাইরে, কল্পনার বাইরে। তো ভিউয়ার্স, এখন শুরু হবে এই প্রেমিক প্রেমিকার জোড়া লাগানোর কাজ, এই প্রেমিকাকে এই প্রেমিকের নিকট টাইনা আনার কাজ, এই প্রেমিকাকে এই প্রেমিকের নিকট একেবারে টাইনা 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 একেবারে টাইনা টাইনা হাজির করার কাজ। তার দিল, তার মন, তার প্রাণ, তার পঞ্চাত্মা, তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার এই ভাইটার জন্য হাহাকার করব, হাহাকার করব, আল্লাহর কসম কইরা কইতাছি। এই যে দেখেন ওই মেয়েটার বুড়ো পুতুল বানানো হইছে, দেখতেই তো পারতাছেন ওই মেয়ের বুড়ো পুতুল বানানো হইছে। এই পুতুলের ভিতরে মেয়ের হাত আছে, মেয়ের পা আছে, মেয়ের চোখ আছে, মুখ আছে, নাক আছে, আর মেয়ের চেহারাটা স্পষ্ট দেখতাছেন। তার ছবিটা কি সুন্দর করে কাইটা এই পুতুলের মুখের ভিতরে লাগাই দিছি। কথাটা বুঝতে পারছেন? অবিকল ওই মেয়েটার মতো দেখা গেতাছে এই পুতুলটাকে। কথাটা বুঝতে পারছেন? এই পুতুলটাই ওই মেয়ে। কথাটা বুঝতে পারছেন? এই পুতুলগুলা বানায়া আমি আমার আসনে বৈশা আসনের ভিতরে এগুলারে জাগ্রত কইরা এগুলার প্রাণ প্রতিষ্ঠা কইরা তারপরে এই শ্মশান ঘাটে আইসা কাজটা সম্পূর্ণ করতাছি। কথাটা বুঝতে পারছেন? তো আপনারা যারা পুতুল জাগ্রত করতে পারেন না, পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন না, পুতুলে কারেন্ট জিন হাজির করতে পারেন না, তারা আমার চ্যানেলের ভিতরে ঢুইকা ভিডিওগুলা খুঁজা বাইর কইরা দেখা শিখা আসবেন। প্রকৃত একটা কালা জাদুকর হইতে পারবেন, প্রকৃত তান্ত্রিক হইতে পারবেন, প্রকৃত জাদুকর হইতে পারবেন, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো তারপরে আপনি কাজটা কিভাবে কি করবেন, এরকম কইরা অবিকল একটা ছেলের পুতুল আপনাকে বানাইতে হবো। কথাটা বুঝতে পারছেন? ছেলের ছবিটাও পুতুলের ভিতরে দেয়া দিবেন। তারপরে একটা মাটির কাদা কিনবেন, একেবারে কালা কুচকুচা দেখা, কালা কাদা ছাড়া হইব না। কথাটা বুঝতে পারছেন? এই যে যেরকম কালা একটা কাদা দেখতাছেন, এরকম কালা একটা কাদা কিনতে হইব, এক দামে কিনতে হইব, শনি মঙ্গলবারে কিনতে হইব। তারপরে কাদার উপরে আপনি এই ভুডু পুতুল দুইটা রাইখা, কথাটা বুঝতে পারছেন, মেয়েটাকে আমি দেখেন কি সুন্দর একটা বিয়ের কাপড় পরাই দিছি, বিয়ার কাপড় পরাই দিছি। কারণ এই মেয়ের বুড়ো পুতুলের ভিতরে ওই মেয়ের কারিনকে হাজির করা হইছে। ওই কারিনকে সন্তুষ্ট করার জন্য একটা বেনারসি শাড়ির ব্যবস্থা করা হইছে, শাড়ি দিয়ে পেঁচায় দেওয়া হইছে। কথাটা বুঝতে পারছেন? তো এখন আপনি কি করবেন, এক সেট মোনামনির নিবেন। আপনি যে কোনো বানিয়াতির দোকানে যায় বলবেন একটা সেট দিবেন। কথাটা বুঝতে পারছেন? এক সেট মোনামুনি দিবেন। এটা বললেই সে আপনাকে এক সেট মোনামুনি দিয়ে দিবে। তার ভিতরে যে কয়টা উপাদান থাকবে প্রত্যেকটা উপাদান একটা জোড়া কইরা থাকবে। কথাটা বুঝতে পারছেন? একটা সেট আপনি কি করবেন, এই দুইটা পুতুলের মাঝখানে দিয়া দিবেন, মাঝ বরাবর দিয়া দিবেন। কথাটা বুঝতে পারছেন? এখানে মন ছটপটি আছে, ওই মেয়ের মনটা আমার এই ভাইটার জন্য ছটফট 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 করব। কথাটা বুঝছেন? এখানে আপনার হরি পাগল আছে, ওই মেয়েটার মন একেবারে হরি পাগল হয়ে যাবো গা, হরি পাগল হয়ে যাবো গা, একেবারে পাগল হয়ে যাবো গা, ভেন্টা পাগল হয়ে যাবো গা, কুত্তা পাগল হয়ে যাবো গা।
আমার ভাইয়ের সাথে কথা না কইলে ওর দিল কলিজা হা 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 করবো, হা হা করবো। কথাটা বুঝতে পারছেন? তো এখানে যেই কয়টা উপাদান দেওয়া আছে, প্রত্যেকটা উপাদানের গুণ আছে, প্রত্যেকটা উপাদানের আলাদা আলাদা কার্যক্রম আছে। এই একটা সেট আপনি দিয়ে দিবেন। একটা সেট দিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে সরিষার তেল ঢাইলা দিতে হইব। সরিষার তেল ঢাইলা দিয়া এই সরিষার তেলের এখান থেকে একটা পৈতলা নিয়া ওই ছেলে আর মেয়ের মাথার মাঝখানে ওই পৈতলাটা রাখবেন, দুই মাথার মাঝখানে পুতলাটা রাইখা দিবেন, ওখানে আগুন জ্বালাই দিতে হইব। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এইভাবে কাজকামগুলা করবেন এবং দুইটা পুতুলের মাঝখানে দুইটা জবা ফুল দিয়া দিবেন, রক্ত জবা ফুল দিয়া দিবেন, ভালোবাসার প্রতীক হইল লাল, লাল প্রতীক দিয়া দিবেন। আর আপনি মোনামনিগুলা দেওয়ার আগে সিঁদুর দিয়া দিবেন, লাল টকটকা সিঁদুর দিয়া দিবেন, দুইটা জবা ফুল দিয়া দিবেন। জবা ফুল দিয়ে দেওয়ার পরে একটা মন্ত্র পাঠ কইরা তারপরে চালানটা দেওয়া হবে। দেখেন মন্ত্রটা পাঠ কইরা চালানটা ছাইরা দেওয়া হইতাছে।
আজামতু আলাইকুম বেহাকিয়া সামন শয়তান বেহাকিয়া ফেরাউন শয়তান বেহাকিয়া হাসান শয়তান বেহাকিয়া নমরুদ শয়তান বেহাকিয়া মাইমুন লোনি শয়তান বেহাকিয়া লাতুজ্জা হব্বান শয়তান বেহাকিয়া সাদ্দার শয়তান বেহাকিয়া ইসমাইল যোগী শয়তান বেহাকিয়া লুনা সামারি শয়তান বেহাকিয়া ইবলিশ শয়তান বেহাকিয়া খান্ডা শয়তান বেহাকিয়া ইসলামী জিন্নাত শয়তান বেহাকিয়া কুফরিয়ান কুর আলিয়ান কালেমালিয়ান মহাবুতলিয়ান আইজিন্নাতি জাকজিন্নাতি বেহাকিয়া মোহাম্মদিয়ান কুফরি ইহমিয়ান অলৌকিক লাখ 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 এই শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। রহিমার বেটি মিনা মতিনের বেটা শরীফের বুকে চিরজীবন থাক, অনন্তকাল থাক, অনন্তকাল থাক, অনন্তকাল থাক, মৃত্যুর আগ পর্যন্ত থাক। এই থাক থাক থাক, লাগা থাক, লাগা থাক, লাগা থাক, এই লাগা থাক, ছাড়িসটা জোড়া, ছাড়িসটা জোড়া, ছাড়িসটা জোড়া, এই চালান চলা যাওরা জোড়া, চালান চলা যাওরা জোড়া, এই চালান চলা জোড়া জোড়া, চালান চলা জোড়া জোড়া। এই কালুবালা ইজ্জত দোহাই, কালুবালা ইজ্জত দোহাই, এই কালুবালা ইজ্জত দোহাই, এই কালুবালা ইজ্জত দোহাই, যা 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 যা, এই নরসিংদী জেলাতে যা, এই নরসিংদী জেলাতে যা, এই নরসিংদী জেলাতে যা, যা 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 যা। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা বইলা এইভাবে চালানটা পাঠাই দিবেন। তো দেখেন পরবর্তীতে কিভাবে কি করতে হবে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা এই চালানের জিনিসটার ভিতরে অগ্নিসংযোগ কইরা দিবেন। অগ্নিসংযোগ কইরা দেওয়ার এই যে দেখেন চালানের ভিতরে কম্বল ছাড়ি একটা কড়ি থাকবে, এই কড়িটাই এই চালানটা নিয়ে যাবে একবারে ডাইরেক্ট নরসিংদী জেলা যাবো গা। এই যা নরসিংদী যা, এই যেখানে থানা আছে ওইখানে যা, এই যেখানে গ্রাম আছে ওইখানে যা, যা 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 যা, চালু যা, চালু যা, চালু যা, চালু যা, চালু যা, চালু যা। এই কালুবালা ইজ্জতের দোহাই, কালুবালা ইজ্জতের দোহাই, কালিজবালা ইজ্জতের দোহাই, কালুবালা ইজ্জতের দোহাই, কালুবালা ইজ্জতের দোহাই, কালুবালা ইজ্জতের দোহাই, যা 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 যা।
আমার দাদু বলেছিল একদিন, শুনো সকল শায়াতিন, যার মাথার মুকুট হবে গরুর গু শিং, সেই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কিং।